বাংলাদেশের ভিতরে কোন মুসলমান থাকতে পারবি না।
কেন ভাই, বাংলাদেশের মধ্যে কোনো মুসলমান থাকতে পারবে না? বাংলাদেশটা কি তোর বাপ দাদার নামে কি লিখে দিছে নাকি?
ওর কথা শুনে মনে হয় কুত্তা হয়ে গেছে কি তাইলে?
তোর বাপ দাদার নামে মনে হয় বাংলাদেশটা লিখে দেওয়া হয়েছে, এই কারণে তুই বলতেছ যে বাংলাদেশের মধ্যে কোনো মুসলমান থাকতে পারবে না। তাহলে মুসলমান যাবে কোথায়?
এখন থেকে সব মুসলমান ইন্ডিয়া চলে যাবি।
ও ইন্ডিয়া কি তোর বাপ দাদা তোদের নামে লিখে দিছে নাকি যে বাংলাদেশের মুসলমান যারা আছে সবাই ইন্ডিয়া চলে যাবো?
কত বড় হারামখোরের হারামখোর।
আর আমরা বাংলাদেশে যারা আছি সবাই রোহিঙ্গার থেকে আসছি, তুই আর তোর মা বাবা নিয়ে আসে তুই বাংলাদেশে থাকবি।
বাংলাদেশের ভিতরে কোন মুসলমান থাকতে পারবি না।
আচ্ছা বলতে মাঝে মাঝে এরকম কিছু কথা বলে যে কথাগুলো শোনার পর মেজাজটা পুরোটাই খারাপ হয়ে যায়। বাংলাদেশের মধ্যে মুসলমান থাকতে পারবে না, বাংলাদেশটা বোঝা যাচ্ছে তার বাপ দাদা লেখা দিয়ে গেছে।
এখন থেকে সব মুসলমান ইন্ডিয়া চলে যাবি।
আর হেরে যখন হের বাপ দাদা বাংলাদেশটাকে লিখে দিয়ে গেছে, এই কারণে সে আসে এরকম ভাবে বলতেছে যে বাংলাদেশের মধ্যে কোনো মুসলমান থাকতে পারবে না।
ভিডিও ভাইরাল হইতো না।
আচ্ছা তাই নাকি, তুমি ভাইরাল হবে? কেমনে ভাইরাল হবে ভাই? আচ্ছা দেখো তো দেখি তুমি আমাদেরকে। ও আচ্ছা তাই নাকি, ল্যাংটা হয়ে সেরে ভিডিও করলে যদি ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে তো প্রত্যেকটা মানুষের ল্যাংটা হয়ে ঘুরবে। আরে ভাই হাসতেছেন কেন? সে যেরকম ভাবে যেগুলো কথা বলতেছে যে প্রত্যেকটা মানুষের যদি এরকম ভাবে ভিডিও করে তাহলে ভিডিও ভাইরাল। এদের মতন এরকম কি করা দরকার, ঠিক মতো সাইজ করা দরকার। এরা কোনো কোনো সময় ভালো কাজ করে না, আর তারা সবসময় কিন্তু এরকম ধরনের ভিডিও করে আর এরকম ধরনের কথা বলে যে কথাগুলো শোনার পর ভাই মেজাজটা পুরাটাই খারাপ হয়ে যায়।
তাহিরি হুজুর মারা গেছে।
তুই কি মানুষ নাকি অন্য কোনো কিছু? আমি তো ভাই বুঝতে পারতেছি না, তুই কি আসলে প্রকৃতভাবে মুসলমান নাকি তুই অন্য ধর্মের?
জানি না।
আমার মনে হচ্ছে সে অন্য কোনো ধর্মের। অন্য ধর্মের যদি না হতো সে এরকম ভাবে বাংলাদেশকে নিয়ে এসে কটূক্তি করে বা বাংলাদেশে মুসলমান বাংলাদেশে থাকতে পারবে না।
বাংলাদেশের ভিতরে কোন মুসলমান থাকতে পারবি না।
বাংলাদেশের মধ্যে যদি মুসলমান না থাকতে পারে, বোঝা যাচ্ছে বাংলাদেশে হের বাপ দাদা হের নামে লিখা দিয়ে গেছে।
মিজানুর রহমান আজহারী আমাদের মাঝে আর নাই।
একটা কথা আছে না, টিকটকারদের মাথার মধ্যে ভাই কোনো ধরনের কোনো জ্ঞান নাই, তাদের জ্ঞান থেকে গেলে হাঁটুর নিচে।
বলেন কি?
আর হাঁটুর নিচে যখন জ্ঞান থাকে তখন কি কথা বলবে, কখন কোন কথাটা বলবে এই জিনিসটা বোঝে না।
এই তারেক জিয়া, তোর মারে আমি।
তাদের মতের মধ্যে যদি প্রকৃতভাবে জ্ঞান থাকতো তাহলে তো কথাবার্তা একটু সুন্দর করে বলতো।
তোর মাথা নষ্ট।
এ শালা হচ্ছে বড় একটা চিজ, বড় একটা বাটপার। এই বাটপার এরকম ধরনের কথা বলে যে কথাগুলো শোনার পরে ভাই কোনোভাবে ঠিক থাকতে পারি না।
কণ্ঠশিল্পী আমির খান মারা গেছে, আপনারা সবাই দোয়া করবেন।
এই কথাগুলো শোনার পরে তার আইডিতে আমি ঢুকেছিলাম, দেখে তার আইডির কি অবস্থা। কিন্তু তার আইডিতে আমি ঢোকার পরে যে জিনিসগুলো আমি দেখলাম, সে আসলে ভাই সুস্থ না, সে হচ্ছে পুরা একটা অসুস্থ।
কি বলেন,
আর অসুস্থ মানুষগুলো কিন্তু এরকম ধরনের কথা বলে। যদি একটা মানুষ সুস্থ থাকতো তাহলে আর কখনো কোনো সময় এসব ধরনের কথা বলে। যে মানুষগুলো অসুস্থ তারাই কিন্তু এরকমভাবে উলঙ্গ হয়ে সেটা ভিডিও করে। যদি সুস্থ বিবেকবান মানুষ হতো তাহলে কি আর তারা এরকম ধরনের ভিডিও করে?
চলচ্চিত্রের অভিনেতা মিশা সওদাগর মারা গেছে।
যাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নাই, মাথা ভর্তি গোবর থাকে, তারাই কিন্তু এসব ধরনের কথা বলে।
ডিপজল ভাই মারা গেছে।
ভাই তোর মাথার মধ্যে কি কোনো ধরনের কোনো জ্ঞান বুদ্ধি নাই, নাকি যা কিছু আছে সবকিছু পাছা দিয়ে বের হয়ে গেছে?
আরে ভাই হাসতেছেন কেন? আমার মনে হয় সম্ভবত তার মাথার মধ্যে যত ধরনের জ্ঞান আছে সবগুলো পাছা দিয়ে বের হয়ে গিয়েছে।
এই তারেক জিয়া, তোর মারে আমি।
আর যখন পাছা দিয়ে বের হয়ে গিয়েছে তখন কিন্তু বউকে নিয়ে এসে মাঝে মাঝে ভিডিও করে। সে মাঝে মাঝে এরকম ধরনের কথা বলে যে কথাগুলো শোনার পর আপনি ভাববেন হয়তোবা সে সত্য কথা বলছে, আসলে সে হচ্ছে একটা ভণ্ড প্রতারক মিথ্যুক, কারণ সে এরকম ধরনের কথা বলে যে কথাগুলো কোনো ভিত্তি নেই।
কাফি ভাই গতকাল রাত্রে মারা গেছে।
আচ্ছা ভাই, তোরা যে এসব ধরনের কথা বলস, তোদের কমেন্ট বক্সের মধ্যে গেলে মানুষ শুধু একমাত্র তোদেরকে গালি ছাড়া আর কোনো কিছু দেয় না। তারপরও ভাই তোদের কোনো ধরনের কোনো লজ্জা শরম হয় না। আসলে ভাই তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই।
তোর তো শরম নাই।
হ্যাঁ, যদি এদের লজ্জা শরম থাকতো তাহলে কমেন্ট বক্সের মধ্যে মানুষের যে এরকম ভাবে গেছে তাদেরকে গালিগালাজ করে, এরপরও ভাই তারা কখনো কোনো সময় সুস্থ হতে পারে না, কোনো সময় মানুষ হতে পারে না।
মিজানুর রহমান আজহারী আমাদের মাঝে আর নাই।
প্রকৃত একটা মানুষ কিন্তু কখনো কোনো সময় এরকম ধরনের কাজ করবে না যে কাজগুলো করার পর মানুষের গালাগালি করে। আর এদেরকে মানুষের যতই গালাগালি করে কোনো ধরনের কোনো সমস্যা নেই, কারণ তাদেরকে গালি দিলেই মনে করে যে তারা ভাইরাল। কারণটা হচ্ছে ভাই, যে মানুষগুলোকে যত বেশি গালিগালাজ করবেন সে কিন্তু তত বেশি ভাইরাল হয়ে যায়। কোথায় আসলে কখনো কোনো সময় ভালো কাজ করে না।
তাহিরি হুজুর মারা গেছে।
আর এসব ধরনের এরকম ধরনের কাজ করে যে কাজগুলো দেখার পরে মাঝে মাঝে একবার চিন্তা করি এদেরকে যদি হাতে নাতে পাইতাম তাহলে একটু বুকে জড়াই নিতাম।
কয় কি?
না মানে বুকে জড়াইতাম এই কারণে, কারণ সে যেরকম ভাবে যে কথাগুলো বলে এই কথাগুলো শোনার পরে ভাই কোনোভাবে কি আর দৌড়ে রাখতে পারে, তাকে একটু বুকে জড়ায় সে একটু আদর করতাম আস্তে করে।
বাংলাদেশের ভিতরে কোন মুসলমান থাকতে পারবি না।
ভাই তোকে একটা কথা বলি, তুই মুসলমান না হিন্দু এটা আমি জানি না, কিন্তু তুই যে কথাগুলো বলছ যে বাংলাদেশকে নিয়ে এসে, তোকে যদি হাতে টাকালে পাইতাম তাহলে ভাই তোকে নিয়ে এসে একটু কোলাকুলি করতাম, জীবনের জন্য একদম শিক্ষা করে দিতাম। তো গাইস সে যেরকম ভাবে বাংলাদেশে মুসলমান বাংলাদেশে থাকতে পারবে না, সবাই চলে যাবে ইন্ডিয়া। ইন্ডিয়া বোঝা যাচ্ছে তার বাপদাদা তার নামে লিখে দিয়ে গেছে, আর যখন ইন্ডিয়াটা তার বাপদাদা তার নামে লিখে দিয়ে গেছে, এই কারণে কিন্তু বাংলাদেশের মুসলমানকে সব ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে। আর ইন্ডিয়া যখন বাংলাদেশের মুসলমানদেরকে পাঠিয়ে দিয়েছে তখন কিন্তু সে এরকম ভাবে কথাগুলো বলতেছে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।